ছোট্ট খুপড়ির মতো দেখতে টিনের ঘর, ভ্যাবসা গরম, তাও আবার একটি মাত্র জানালা, খোলাও যায় না এমন অবস্থা। চৌকি পাতা তাতেও হয় না, তদুপরি নিচে মাদুরও বিছাতে হয়। সবচেয়ে করুণ দৃশ্য তা হলো ঘরটার মধ্যে বাস করে মোট সাতজন পুরুষ। তার মধ্যে চারজন তিরিশের কোঠায় আর তিনজন চব্বিশের ঊর্ধ্বে ওঠা বয়সের। সবাই তাগড়া যুবা পুরুষ। সেই তিনজনের মধ্যে একজন নীরব। নামের মতো সে চুপচাপ শান্ত হয়ে থাকা শান্তিপ্রিয় মানুষ। লেখাপড়া তার বেশি একটা করা নেই, কাজও করে কোনো রকমের পান্তা ভাত ধরনের। আজ এই তো কাল ওই কাজের কোনো ঠিকানা নেই। অথচ ঢাকায় আসা মোট অঙ্কের টাকার কাজের সন্ধানে তার মতো অলসপ্রিয় হলে আর মাটি কাটার কাজও পাওয়া যাবে না। মাত্রই বসত ঠিকানায় ফিরল সে। যাকে বলে কিনা কবুতরের খোপ, মনের কোণ থেকে বলে উঠল। ঢাকার মতো রাজধানীতে টিকে থাকা বা পছন্দের মতো ঘর পাওয়া ভাগ্যের ব্যাপার স্যাপার। ভেবেই একটা দীর্ঘশ্বাস ছেড়ে ভিতরে ঢুকল নীরব। ভিতরে গিয়ে সেই আগের দৃশ্য দেখতে পেল। বিছানায় দুজন শুয়ে, নিচে মাদুরে শুয়ে তিনজন। আর একজন আসেনি এখনো। সে গিয়ে ঘরের এক কোণা থাকা আলনা থেকে তার রাখা লুঙ্গি আর সেন্টু গেঞ্জি নেওয়ার জন্য হাত বাড়ালো। লুঙ্গিটা ঠিকই পেল, কিন্তু তার গেঞ্জিটা পেল না। সেটা সে বুঝতে পেরে চিৎকার চেঁচামেচির ধার দিয়ে না গিয়ে চুপচাপ বাইরে গোসলখানায় ঢুকে পড়ল। গোসলখানা থেকে ফ্রেশ হয়ে ঘরে এসে দেখল রাত সাড়ে বারোটা বাজে। বাইরে থেকে খেয়ে এসেছে একটা কলা আর পাউরুটি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে রইল মেঝেতে, কেননা একে তো এত গরম ঘরে আবার একজন গায়ের সাথে চেপে চেপে শুয়ে আছে, তাতে গরমকে যেন আরও চোদ্দ ডিগ্রি বাড়ানো। উপরন্তু যে সিলিং ফ্যানটা আছে সেটার খটখটের শব্দে মাথা ঠান্ডা তো হয়নি, উল্টো উত্তাপ বেড়ে যায় মন মেজাজে। না, শেষমেশ না পেরে বাইরে বের হলো নীরব, আর দেখতে পেল বস্তি স্থলের চিপাগলি দিয়ে কবির আসছে, যে কিনা তাদের সাথে একজন। কবির এগিয়ে এসে সামনে নীরবকে দেখতে পেল এবং জিজ্ঞেস করল।
কি ব্যাপার মশাই, এমন খালি গায়ে বডি দেখানো হচ্ছে যে?
ফাজলামি বন্ধ কর। তুই জানোস না খালি গায়ে কেন? রোজ রোজ আর এমন ভাল লাগে না। মন চাই অন্য কোনোহানে যাইতে গা। ধুর বালের ঢাকা শহর।
কি আর করবি বল, একে তো তারা আমাদের রুমমেট, সাথে আবার বয়সের দিক দিয়েও বড়। তারা যদি আমাদের কিছু ব্যবহার করে, আমরা তো আর তাদের মুখের ওপর কিছু বলতে পারবো না, তাই চুপ থাকাটাই বেটার অপশন।
তাই বলে কি বারবার? মাত্র কয়েকদিন হলো দুইটা গেঞ্জি একটা লুঙ্গি নিছিল, এখন আবারও কার ভালো লাগে এমন নিত্য নতুন যন্ত্রণা?
তুই বল কি করবি এখন তুই? গ্রামে বাবা ছাড়া বৃদ্ধ মা, বিবাহযোগ্য বোন, তারা কার আশায় পথ চেয়ে আছে তোর, তাই না? তুই যদি এতটুকু কারণে মাথা গরম করস তাহলে কিভাবে কি হবে?
ঢাকার মতো শহরে কিন্তু টিকে থাকা অনেক কষ্টের। আর এবার টিকতে পারলে একবার টিকতে পারলে তার জন্য ওই কথাটা প্রযোজ্য। ঢাকায় টাকা ওড়ে, বুঝেছ মনো?
ভাল লাগতেছে না রে দোস্ত, মনটারে একটু শান্ত করতে চাই। যা তুই ঘরে যা।
কবির বুঝতে পারল কিছু একটা হয়েছে, যার দরুন নীরবের মনটা বেশ অশান্ত হয়ে আছে। থাক, পরে ঠান্ডা মাথায় জিজ্ঞেস করা যাবে। তাই নিঃশব্দে সে ঘরে চলে গেল। ভোরের সকাল হয় নিস্তব্ধ স্বরূপ, শান্তির প্রতিরূপ, কিন্তু না, ঢাকা শহর হয় হট্টগোল, বিতৃষ্ণাময়, যেখানে বাস করা প্রতিটি জিনিস হয় যান্ত্রিকের মতো। এখানে গ্রামের মতো সজীবতার চিত্র হয় বিরল, সহজে তা দেখা মেলে না। যার যার কাজে সকাল হতে না হতেই বেরিয়ে গেছে। শুধু নীরবকে বসে থাকতে দেখে কবির এগিয়ে গেল তার সামনে। কবির এতক্ষণ কাজে যাওয়ার জন্য রেডি হচ্ছিল।
কি হইছে, এমন মূর্তির মতো বইসা রইছস কে? কামে যাবি না?
কাম নাই হেললেইগা এমন বইয়া রইছি।
কয়দিন আগেই না তোরে কামড়া জোগাড় কইরা দিছি, এর মধ্যেই কামড়া খায়া ফেলাইলি। তোরে লইয়া কি যে করবো বুঝি না বাপু, দিন দিন বদমাইশ হইতাছস।
নীরবের কোনো হোলদোল নেই, সে নির্বিকার, নিশ্চিন্ত। এমনটা যে প্রায় তার সাথে হয়। মন মতো কোনো কাজ পেল না, সে এমনই করে।
শোন, আপাতত আমার হাতে কোনো কাজ নাই, তাই এখন তোরে কোনো কাজ জোগাড় কইরা দিতে পারবো না।
তবুও নীরব চুপচাপ হয়ে আছে। তা দেখে কবির তার কাজে চলে গেল। ভালো লাগে না এসব দৃশ্য দেখতে তার। নীরবকে তো বুঝতে হবে টাকা ছাড়া দুনিয়া অচল। উপরন্তু কর্মজীবনই তো ছেলেদের জন্য, সেখানে বর্তমানে মেয়েরাও পিছিয়ে নেই, অথচ সেদিক দিয়ে ছেলে হয়ে তার কোনো কাজই গছে না। নীরবের এখানে সবার চেয়ে কবিরের সাথে সাক্ষাৎ বেশি। দুজন দুজনের জন্য যথেষ্ট করে, কিন্তু সবার করার মধ্যে একটা সীমাবদ্ধতা থাকে। রাতে কবির যখন ফিরে দেখল নীরব ঘরে নেই, অজ্ঞাত সে ফ্রেশ হয়ে বাইরে গেল সিগারেট খাওয়ার জন্য। গলির মোড়েই দোকান, সবাই এখান থেকে যা প্রয়োজন কিনে থাকে। সেখানে গিয়ে দেখল নীরবও সিগারেটের জন্য এসেছে এবং কিনে ধরিয়ে ফেলেছে। তার পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে কোথা থেকে সে মাত্র ফিরল। কবির এগিয়ে গিয়ে একটা সিগারেট কিনতে লাগলো। এদিকে তাকে দেখে নীরব কিছু বলল না। দুজনে বস্তি গলির ভিতরে চুপচাপ হেঁটে যেতে লাগলো। কেউ কিছু বলছে না দেখে শেষে না পেরে কবিরই বলল।
কিরে, ঘরে আইয়া দেখলাম তুই নাই, কই গেছিলি?
কাম খুঁজতে।
কইলাম তো আমি খুইজা দিমুনি, আপাতত তুই একটা সময় দে।
সময় তো হইব না রে, মাই বারবার ফোন দিতেছে, টাকা পাঠানোর কথা কইতাছে। আমার নিজেরই একবেলা খাওয়ানোর মতো টাকা নাই, তাকে কই থেকে টাকা দিব? তাই বাইরে হইছি, দেখি কোনো কাম পাইনি। কিন্তু না, পাই নাই।
দীর্ঘশ্বাস হয়ে বের হলো কথাগুলো। তা দেখে বড্ড মায়া হলো কবিরের। শ্যামলা বর্ণের গায়ের রঙের ছেলেটাকে দেখে যে কারও মায়া হবে। তার মুখের জন্য মায়া ভরা হয়তো করুণ কোনো দুঃখ সুরের ঢেউ খেলে যায় ওই মুখচ্ছবিতে, যে কারো মন খুব সহজে কেড়ে নিতে পারার ক্ষমতা আছে। শরীর হ্যাংলা পাতলা গড়নের নয়, মোটামুটি স্বাস্থ্য। দুজনে ঘরে গেল সিগারেট খাওয়া শেষ করে। এর মধ্যে কবিরের মোবাইলে ফোন আসলো বাড়ি থেকে। তার মা বাড়ি যেতে তার বোনের বিয়ে ঠিক হয়েছে, সেজন্য বাড়িতে চলে আসে সপ্তাহ খানিকের মধ্যে। আসবে বলে ফোন রেখে নীরবকে খুবই আনন্দের সাথে খবরটা দিল। আনন্দ ভাগাভাগি করা বলে আর কি। কিন্তু নীরব সে তার নামের মতো বরাবর নির্বিকার, আনন্দহীন। মন ভালো করার উদ্দেশ্যে সান্ত্বনার সাথে কবির তার উদ্দেশ্যে বলল।
মন খারাপ করিস না দোস্ত, কাজ মিলে যাবে তো বললাম। এখন তুইও আমার সাথে গ্রামে যাওয়ার প্রস্তুতি নে। ওখানে কয়দিন থেকে মনটা ফ্রেশ করে নিবি, তারপর এখানে এসে কাজে মন দিতে পারবি। এত টেনশন কি টিকন যায়?
কবিরের কথাটা নীরবের পছন্দ হলো। সেও মনে মনে ভাবল বিষয়টা এবং তার কাছে সঠিকই মনে হলো। এখানে থেকে মনটা তো বিষিয়ে উঠেছে, সাথে আরও নানা ধরনের চিন্তারা ভিড় করেছে। তার চেয়ে ভালো কিছুদিন কবিরদের বাড়িতে ঘুরে মন ভালো করা যাবে। সাথে আছে বিয়েবাড়ি হিসাবে ফ্রিতে খাবার দাবারের ব্যবস্থা। এখানে একা থেকে সে কাজ জোগাড় করতে পারবে না, আর খাবার খরচ আবারও আছে, ঘাড়ে ঘর ভাড়া। অজ্ঞাত সে রাজি হয়ে জানিয়ে দিল যে সে যাবে। কি নির্মল বাতাস, শুদ্ধতার ভরা গ্রাম। বাতাসে যখন গায়ের শার্ট ভেদ করে চামড়ার স্পর্শ করে, বলে বোঝানো দায় কেমন যে অনুভূতি হয়। ভালো লাগা তখন তীব্রতার সহিত হানা দেয়। অথচ শহরাঞ্চলে অবস্থা তা আর বলার বাকি রাখে না। কত বছর হবে গ্রামের পদার্পণ হয়নি কবিরের। গ্রামের নাম নিয়াতপুর, নওগাঁ জেলা। কবির তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে। বাড়িটা বেশ পুরানো এবং টিনের সুরের পাকা বাড়ি। ভেতরের রুম তিনটা, বারান্দাওয়ালা বড় রুম খালি থাকে তার জন্য সব সময়। বাড়ির সম্মুখে বড়সড় উঠান, পাশে একটা মোটা আম গাছ, যেখানে বসার ব্যবস্থাও আছে। বড় ভাই কবির আর ছোট দুই বোন, মেজ বোনের বিয়ের জন্য আসা। ভেতর থেকে কবিরের মা বেরিয়ে আসলেন ছেলের গলার চেনা স্বরে। এসে সামনের নারী ছেঁড়া সন্তানকে পেয়ে অনেকক্ষণ জড়িয়ে ছেলের গায়ের গন্ধ নিলেন। মায়েরা এমনই হয়, ছেলেরা যেন মায়ের প্রাণ। হঠাৎ খেয়াল করলেন পাশে অচেনা আরেকটি ছেলেকে, শুধালেন মায়ের মায়া ভরা ডাকে।
কে গো তুমি বাবা?
তার প্রশ্নের পরিপ্রেক্ষিতে নীরব উত্তর শূন্য, কেননা সে এখানে প্রথম এসেছে। এমনতর আচমকা প্রশ্নের পরিপ্রেক্ষিতে জবাব আসছে না তার মুখে। অজ্ঞাতা কবিরের পরিচয় করিয়ে দিল। তারপর বাড়ির অন্দরে প্রবেশ করতে করতে কবির তার বাবার কথা জিজ্ঞেস করল। তখন কবিরের মা রেবিকা বেগম জানালেন, কবিরের বাবা বাড়িতে নেই, বিয়ের সদাইপাতি কিনতে হাটে গেছেন। এতদূর জার্নি করে কোনো রকমের ফ্রেশ হয়ে এলো তারা অ্যাটাচ বাথরুম হতে। আর একটা আছে রান্নাঘরের পাশে বাকিদের জন্য। সে সকালে এক ঘুমে পুরো বিকাল গিয়ে ঠেকল। দুপুরের খাবারটা দুজনের খাওয়া হয়নি। রেবেকা বেগম অবশ্য এক আধবার ডেকে গিয়েছিলেন। বিকালে নাস্তা খাওয়ার সময় আবার পরিচয় হলো কবিরের বাবা আনিসের মিয়ার সাথে। অমায়িক ব্যবহার তাদের, এজন্য বোধহয় কবিরও একই ব্যক্তিত্বের পরোপকারী, পরহিত সাধক। সামনে শুক্রবার বিয়ে, আর বাকি আছে দুদিন। হাতে হাতে কাজ করলে আগে ভাগেই কাজ শেষ হয়ে যাবে। তাদেরকে কাজ বুঝিয়ে দিলেন আনিসুর মিয়া। যেহেতু গ্রামে নতুন এসেছে নীরব, তাই তাকে দেওয়া হলো বাড়ির ভেতরের কাজ, আর বাইরের যত কাজ সব করবে কবির। বলা বাহুল্য, এতক্ষণে এলো এ বাড়িতে, অথচ কবিরের একজনও বোনের সাথে দেখা হলো না। কাল থেকে কাজে নামবে বিধায় আজকের সময়টুকু বাইরে ঘুরে ফিরে গ্রামটাকে দেখে কাটাতে চাইল নীরব। এখানে শহরের মতো এত হট্টগোল নেই, দোকানপাটও বেশি একটা নেই কাছাকাছি। একটু দূর বাজারে যেতে হয়, যেটা গ্রামের ছোট্ট একটা বাজার। সেখানে পৌঁছে দোকানের কাছে এসে কবির দুটো সিগারেট কিনল। অতএব দুজন বাজার থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে মনের সুখে সিগারেট টানল। সাথে কিছু কথোপকথন হলো। দূরে দাঁড়িয়ে সিগারেট খাওয়ার কারণ ছিল আনিসুর মিয়া। বাজারে কখন না কখন এসে ছেলেকে এভাবে সিগারেট টানতে দেখে ফেলেন, সে ভয়ে কাজ করছিল কবিরের মনে। হালকা পাতলা বাজারের আশপাশটা দেখে দুজনেই বাড়ি ফিরে এলো। বাড়ির উঠোনে দাঁড়াতেই দেখতে পেল পরিবারের সবাই বাইরে, কারণ লোডশেডিং, বিদ্যুৎ নেই। গ্রাম অঞ্চলে এমন প্রায়ই দেখা যায়। বাইরে দেখা যাচ্ছে কবিরের বাবা মাকে, সাথে একটি মেয়ে, কবিরের বোন হয়তো। ঘরের ভিতর থেকে আরেকটি মেয়ে বেরিয়ে এলো। মুখের সামনে হ্যারিকেনের টিমটিমে আলোতে নীরবের চক্ষু শীতল হয়ে মেয়েটার অপরূপ সৌন্দর্যের সুধা পানি। ইস, কি রূপবতী! সম্ভবত এটাই কবিরের বোন, মনে মনে ভাবল নীরব। তাড়াতাড়ি চোখ সরিয়ে নিল। হ্যারিকেনের আলোতে মেয়েটাকে কোনো আবেদনময়ী মনে হচ্ছে। গায়ের রং কাঁচা হলুদ, মুখাবয়বের গঠন মায়াময়, যা তার শরীরে শিহরণ জাগায়। এটা ঠিক না দেখে তার চোখ সরিয়ে নেওয়া, কিন্তু তার হলো কোথায়? শরীরের কোনো অঙ্গের সাথে জোর করলেও কি মনের সাথে জোর করা যায়? সে তো চলে যাবে নিজের মতো করে। তাই তো না চাইতে চোখ চলে যাচ্ছে নিষিদ্ধ জিনিসের ওপর। এটাই একটা রোগ আমাদের, নিষিদ্ধ জিনিসের প্রতি আগ্রহ বেশি থাকে। সেটা নীরবের ক্ষেত্রেও ঘটেছে। কিন্তু নিষিদ্ধ জিনিস যে জীবনে কখনো কল্যাণ বয়ে আনে না, তা কেবলই ধ্বংস করতে জানে, যেটা থেকে নীরব ছিল বেখেয়ালি, বেখবর, অজেনা।
সারা রাত আর নীরবের ঘুম হলো না। সুন্দরী ললনার আলোক সৌন্দর্যের দৃশ্য কল্পনা করতে করতে বিছানার এপাশ ওপাশ করে সকাল হলো। সকালে উঠে সব কিছু মাথা থেকে ঝেড়ে সে বিয়ের কাজে নেমে পড়ল। যেহেতু বাড়ির ভিতরে কাজ সে, সেহেতু এই সুযোগ কাজে লাগিয়ে প্রায় চেষ্টা করে মেয়েটিকে দেখার জন্য। ও, মেয়েটির নাম তো রাতেই শুনল সে, কবিরের ছোট বোন কবিতা। আহা, কি সুন্দর নাম, কবিতা চেহারার মতো সুন্দর। তবে সমস্যা হলো মেয়েটিকে দেখাই যায় না। বিয়ে বাড়ি বিধায় আশেপাশ সহ কবিরদের আত্মীয়রা ভিড় করেছে। অবশ্য এখানে থাকছে না, এক গ্রামে বাড়ি তো তাই, এজন্য কবিতাকে খুঁজে পাওয়া মুশকিল। সারাক্ষণ ছটফট করে মেয়েটিকে ঘরের বাচ্চা পাটি নিয়ে চিল্লাফেল্লা করছে। নীরব বাইরে কাজ করছে বিধায় শুধু চেঁচামেচি শুনতে পারছে, দেখার আর সুযোগ হলো না। অজ্ঞাত হতাশায় নিঃশ্বাস ফেলে বাড়ি ডেকোরেশনের জিনিসপত্র উঠানো রাখল। দুপুরের দিকে খাওয়ার সময় ছোট ডাইনিং টেবিলে কবিতা খেতে বসল। সকলেই ব্যস্ত, খাওয়ার সময় পায় না, সেজন্য রেবেকা বেগম নীরবকে এখানেই বসে পড়তে বললেন, না হলে দেখা যাবে পরে আর সে খাওয়ার সময় পাবে না। নীরব এই সুযোগ হাতে পেয়ে যেন চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দিত হলো, তবে সেটা কেবল মনে মনে রাখলো, উৎসাহটা বাইরে দেখালো না। খাওয়ার সময় কবিতার সাথে একটু কথা বলার জন্য উসখুস করতে লাগলো। ডালের বাটিটা কবিতার দিকে, সেটা চাওয়ার জন্য বলে উঠল।
কবিতা, ডালের বাটিটা একটু এদিক দাও তো।
নিঃশব্দে কবিতা সেটা তার সামনে বসে থাকা নীরবের দিকে ঠেলে দিল। কোনো শব্দই উচ্চারণ করল না। তার আশেপাশে যে কোনো প্রাণীর অস্তিত্ব নেই এমন ভাব। অথচ এই মেয়ে বাচ্চাদের সাথে মিশে বাড়ি তুলে ফেলেছে কিছুক্ষণ আগে। অতঃপর খাবার শেষে চলে গেল সে নীরবতা পালন করে। পুরোটাই বেশ নিখুঁতভাবে খেয়াল করে দেখল নীরব। মেয়েটার হাঁটার তালটাও নিখুঁত বিধায় তার মনে ঝড় তুলে যায়। দুপুরের খাবার শেষে একটু ভাত ঘুমের জন্য বিছানায় শুয়েছিল। ধপ করে বিছানায় কারো শুয়ে পড়ার শব্দে সচকিত হয়ে উঠল।
আরে বেটা, এমনি সই কেউ জানোস না দুর্বল হার্টের মানুষ আমি।
এইটুকু বলে পরে আবার নিজে মনে স্বগতোক্তি করল।
এই জন্যই তো তোর বোনের প্রেমে দুর্বল হার্টটা আরো দুর্বল হয়ে পড়লো।
তুই ঘুমাস কে? আর আমি এইদিকে একলা কাম কইরা মরতাছি।
কবিরের কষ্টভরা কথার মজা করে তাচ্ছিল্য হেসে নীরব বলল।
বুঝো না, তোমার বিয়ার লেগে এনার্জি বাঁচাই রাখতেছি।
আমার বিয়া কই দেখাইলি মামা?
কবিরের বিষময় মাখা কথা বাঁকা হাসি দিয়ে বলল।
কেন মামা, কেমন আছেন রিয়ান সাহেব? জিগাইবা না? তখন তো রিয়ান সাহেবরা বুক ব্যথার ডাক্তার বানাইব তোমারে।
ইস, সত্যিই তো। তবে বুক ব্যথার জ্বালা আমরা ধরমু আইসা মাত্রই।
কবিরও বাঁকা হাসি দিল নীরবের পানে। তবে নীরবের মন তখন বলছিল।
অন্যদেরটা ধরানোর আমার প্রয়োজন নেই, তোর বোনটার মনের তৃষ্ণা যেন আমিই হই। কিরে ভাই, তোর ছোট বোনটা এমন কে?
ভুরু কুঁচকে এলো কবিরের কথাটা শুনে। কবিতার কথা বলছে নীরব, সেটা ভালোভাবে বুঝছে সে। তবে কারণটা কি এমন বলার, আর এমন বলতে কি বুঝলো সে? প্রশ্নটা করেই ফেলল।
এমন বলতে কেমন? কি করছে ও?
আরে অস্থির হইস না, ওর কাছে কিছু চাইলে চুপচাপ হাতে ধরাই দিয়া চইলা যায়। ও আ কোনো শব্দই করে না, অবাক লাগে, মনে হয় কোনো বোবা মানুষ।
ও ওই একটু আম্মায় অচেনা মানুষ, তার উপর ছেলে মানুষ দেখলে তো আরও চুপ হয়ে যায়। এমনি আপন পরিচিত হয়ে গেলে কথার তখন তুবড়ি ছুটে।
হাসতে হাসতে কথাগুলো বলল কবির। সায় জানিয়ে নীরব বলল।
হুম, তবে দিতি আবার অমন না, বিয়ের কনে হয়েও কি সুন্দর কথা বলছে, আমার সাথে ভাইয়া ভাইয়া বলে ডেকেছে।
তা ঠিক দিদি আবার বেশ চটপটে। আমার বাবা মা লেখাপড়ার দিক দিয়ে কিন্তু উৎসাহী টাইপের জিনিস। গ্রামে মানুষ বলে যে লেখাপড়াকে হেলায় ফেলে দিবেন তেমন না, আবার আমাকে ইন্টার পর্যন্ত পড়ালেন, আরও চেষ্টা করছেন পড়াতে। কিন্তু দুটো বোনকেও তো মানুষ করতে হবে। মেজোটাকে ইন্টার শেষ করার পরেই বিয়ের বাড়ি পিঁড়িতে বসালেন, কারণ গ্রামীণ পরিবেশের মানুষেরা মেয়েদের বেশি পড়ায় না, তাই যা পড়িয়েছেন তাই যথেষ্ট। তার জন্য বাকিটা শ্বশুর বাড়ি গিয়ে।
কথাগুলো বলতে বলতে কবিরের চোখের জলে রেখা প্রদর্শিত হলো। বোনেরা যে ভাইদের স্নেহের একাংশ, কেননা বাবার পরে ভাইদের ভালোবাসার ভাগিদার তারা হয়। নীরব কথা ঘোরাতে বলল।
তা তোর এই ছোট্ট অহংকারী বোন কোন ক্লাসে পড়ে রে?
এই তুই কিন্তু আবার কবিতার পিছনে লাগতে যাস না, রাগলে কিন্তু ঠিক থাকে না। দেখতে এমন চুপচাপ হলে কী হবে, রাগের জন্য আমরা কেউ তার ধারে কাছে যেতে পারি না। এমনিতে এসে সবেমাত্র এসএসসি দিল আর ষোলো পড়ল।
নীরব সব শুনে মনে মনে ভাবল, মেয়েটি তার অনেক ছোট, অথচ দেখে ভাব ধরে এমন যে সে ভার্সিটি লেভেলের ছাত্রী। আকাশের মাঝে যখন সাদা তুলোর মেঘ উড়ে যাচ্ছিল কিংবা লাল ও হলুদের রঙে মিশ্রিত রং তুলির আঁকায় সূর্যের আলোটা সন্ধ্যের ঘনিয়ে আসার কারণে স্নান হচ্ছিল, তখন উঠোনে কবিতার পদধূলি পড়ে উঠোনের মাটির বুকে। শুভ মুখ স্মৃতে আনন্দের ঢেউ খেলানো হাসির ছটা। তার বান্ধবীরা বাড়ির ভিতরে তখন কবিতার নাম নিয়ে ঢুকছিল। সে শব্দ শুনেই কবিতা বাইরে বেরিয়ে আসে।
বিয়ের উপলক্ষে তাদের আগমন। উঠোনে দাঁড়িয়ে কবিতা তার বান্ধবীদের সাথে হাসি ঠাট্টায় মশগুল। তখনও অন্য কেউ তার হাস্য সরক্তম মুখচ্ছবি মনের ক্যামেরা দিয়ে বন্দি করতে ব্যস্ত আর মনে মনে স্বীকারোক্তি দিতে, যেমন তার নাম মুখশ্রী তেমনই সুশ্রী, হাসির ছটা হৃদয়ে কাঁপন তুলিতে বাধ্য। হঠাৎ কবিতার এক বান্ধবীর নজর পড়ল তখন নীরবের ওপর। ওভাবে ড্যাবডেবিয়ে তাকে থাকতে দেখে কবিতাকে উদ্দেশ্যে জিজ্ঞেস করলো মেয়েটি।
ছেলেটি কে রে কবিতা?
কবিতা ভ্রুকুচকে জিজ্ঞেস করলো বান্ধবীকে। ফের আশেপাশে তাকে দেখলো নীরবের বিষয়ে জিজ্ঞেস করছে। ততক্ষণে নীরব নিজের কাজে মনোযোগে ব্যস্ত, ভয়ে তার বুক দুরু দুরু করছে। বান্দর মেয়েগুলো তাকে কবিতার দিকে তাকিয়ে থাকতে দেখে ফেলে।
ভাইয়ের বন্ধু, নাম মনে হয় নীরব। ভাইয়া তো এটাই বলল।
শালি, বাড়ির ভেতরে এত হ্যান্ডসাম পোলা থাকতে তুই এখনো সিঙ্গেল? আমার এই নীরব রাতের সাথে প্রেম করতে মন চাইছে রে বইন।
সহসা বান্ধবীদের গদগদ কণ্ঠে বলা কথাটি শুনে কবিতা মনে মনে বলল,
ইস, কি নাম, নীরব রাত।
তাই সেও তার উদ্দেশ্যে মজা করে বলল।
দেখিস সে আবার না তোর জন্য নীরব রাতের কান্না না হয়ে দাঁড়ায়।
কবিতার মুখের কথা শুনে তাদের মাঝে আবারও উচ্চস্বরে হাসির রোল পড়ল। কিন্তু সে কি জানতো তার বলা কথাটি তারই ওপর ফলবে?